আজকে ওই উন্নতের যুবকরা নেটে চুল কাটে নেটে দেখা কি করে বলেন সব নেটে দেখা চুল কাটে জিজ্ঞাসা চুল পাঁচশো টাকা দিয়ে কাটে রোজার ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চয়েস তারপরে স্ক্রিন স্ক্রিনশট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় সেলুন আলা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয় তারপরে একটা ঢুকগিলা বলে সাতশো টাকা ও বলে টাকার প্রশ্ন না ডিজাইন চাই যেই রসুলের জন্য এত কিছু পাইলেন এত কিছু পাবেন এই উন্মত তো মাঠে দাঁড়াবে না এই উন্মত তো আল্লাহর পাশে স্থিতি দাঁড়াবে কেননা এই উন্মতকে নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য এই উন্মর তো আল্লাহর জন্য নির্বাচিত নাইলে এই উন্মতের তো জমিন আসার কথা ছিল না দুই হাজার উনিশের কাহিনী শুনাইতেছি দেখে দিলে লাগে কিনা আমি লসের জিনিস ছিলাম সকালবেলা নাস্তার দস্তরখানে বসছি তো দুইটা ছেলে চুল এলোমেলো কাপড়গুলা ময়লা জীর্ণ শীর্ণ আমি বলতেছিলাম বাবা তোমাদের রূপ রাখায় তো বলে না তোমরা আমেরিকাতে বসে আসো আমেরিকার মানুষ তো অন্যরকম হবে পোশাক আশাক চুল টুল চেহারা টেহারা তো বলতেছে হুজুর গতকাল বিকাল বিকাল জেলের থেকে আসছি আমাদের আপন জন বলতে কেউ নাই খুঁজতে খুঁজতে তাবলিগের মার কাজে চলে আসছি বাপসি যদি এখানে আশ্রয় পাই একটা দুটা দিন থাকতে পারি তাইলে কোনো ব্যবস্থা হয়ে যাবে এই জন্য চলে আসছি তা আমি বললাম তোমরা জেলখানায় গেলে কেন তো বলতেছিল আমরা মেক্সিকো দিয়া ঢুকতে ছিলাম পুলিশের হাতে পড়ে গেছি জেলখানায় নিয়ে গেছে তিন মাস পরে বাহির হয়ে আসলাম আচ্ছা কত টাকা দিয়ে মেক্সিকো পর্যন্ত আসলে তুমি বলল বাংলাদেশ থেকে পার হেড পঁচিশ লক্ষ টাকা দিয়ে আসছি জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলে বলল না আমরা টিম ছিলাম টিমের ভিতরে বাংলাদেশি কজন ছিল বললো আমরা তিনজন ছিলাম জিজ্ঞাসা করলাম আরেকজন কোথায় তো দুই জনের চোখ দিয়ে পানি পড়তেছিল আমি জিজ্ঞাসা করলাম কাদো কেনো তো বলছে হুজুর দুই তিন মাস একসাথে ছিলাম ভালোবাসা তো হওয়ারই কথা মেক্সিকোর জঙ্গলে তৃতীয় জন হারায় গেছে জানি না তার পরিণতি কি হয়েছে চিটারকে ভালোবাসে আর পূজন মনে করে বলেন কিয়ামতের মাঠে সফাাতে কুবরা কার হাতে বলেন আরে বলেন না জোরে এতক্ষণ তো আপনাদের চিননামি বহুত দূর থেকে শুনতেছিলাম কান্না এখান থেকে যাইতেছে কি যাইতেছ না হ্যাঁ এখন বলেন না চিল্লা কেমতের মাঠে সফাাতে কুবরা কার হাতে

একটা না দুটা না চার চারটা স্টান লাগলো যার কারণে হাজারো কোটি সম্মান পাইলেন যার কারণে এক রাত্র তিরাশি বৎসর পাইলেন কার কারণে বলেন আরে তিরাশি বৎসর বোঝেন কি লাইলাতুল কদর কারণে পাইলেন এক রাত্র তিরাশি বৎসর আমি তো বলি এই বৃত্ত যদি আশি বৎসর বয়সের হয় উনি যদি দুনিয়ার থেকে চলেও যায় আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলেন আশি বৎসর হিসাব দাও তো বুক ফুলা বলতে পারে এক রাত্রের একটা দিয়া নেই বাকিটা পরে দিব এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল আমি ছিলাম আশি বৎসর আশি থেকে আশি বাদ দিয়া দেন কিচ্ছু দিতে হবে না তারপরও তো তিন বৎসরের পাওনা আসি আপনি আমাকে জিজ্ঞাসা করেন তো জিজ্ঞাসা করেন কি কইরা চার্জ করেন তো চার্জ করেন কি কইরা আমি তো উল্টা আপনার কাছে পাও না আপনি আমার কাছে পাবেন তো পাবেন কি তিরাশি বছর পাইলেন কার জন্য আজকে ওই উন্মতের যুবকরা নেটে চুল কাটে নেটে দেখা কি করে বলেন সব নেটে দেখা চুল কাটে জিজ্ঞেস করেন একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে রোজার ঈদের রাত্রে এক টাকা দিয়ে কাটে সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চেয়ার চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নিয়ে যায় সেলুন আলা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয় তারপরে একটা ঢুকগিলা বলে সাতশো টাকা ও বলে টাকার প্রশ্ন না ডিজাইন চাই যে রসুলের জন্য এত কিছু পাইলেন এত কিছু পাবেন এই উন্মতো কেউ মতের মাঠে দাঁড়াবে না এই উন্মতো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে কেননা এই উন্মত নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য এই তো আল্লাহর জন্য নির্বাচিত নইলে এই তো জমিনে আসার কথা ছিল না আমি হয়তো বুঝেইতে পারবো না যদি জমিনে আসার কোনো প্রয়োজন ছিল না কেননা ভালোবাসার পাত্র খাটবে তো খাটবে কেন আল্লাহর মতো সত্তার যদি ভালোবাসার পাত্র হয় ও দুনিয়াতে এসে ঘাম জড়াবে কেন আমাদের আল্লাহ তো শুধু নিরানব্বই পদের মালিক না বহুত দিন পরে একটা হাদিস মনে উঠল দেখি বোঝে কিনা আল্লাহ তো বলে আমি ওই আল্লাহ জমা আউ্ আলুম আঁখেরাকুম জিন্না কুমা ইনসাকুম লাও জমা আউ্লা কুম وحيكم وميتكم وذكركم وانثكم ويابسكم ورطبكم في صعيد واحد فاسالوا كل واحدة منهم مسألة ما نقص من خزائن شيء كما ينقص البحر اذا ادخل المخيل فيه امة محمدى شد تمرنا شور اولين اخرين شوست جن شمست انسان সমস্ত নারী সমস্ত পুরুষ সমস্ত জীবিত সমস্ত মৃত্যু সমস্ত ভিজা সমস্ত শুকনা সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে আর আমি যদি সবার আশাকে পূরণ করি আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ডুবায়া বাহির করলে মাথায় পানি লেগে সমুদ্রে কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না যে আর ও এত বড় ভান্ডারের মালিক ওনার প্রিয় পাত্র আমরা আল্লাহর প্রিয় পাত্র প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন ওই প্রিয় পাত্র জমিনে এসে হবে কেন কেন হবে আরেকটা দলিল দিতেছি আমাদের বয়স ষাট সত্তর বৎসরের বেশি দেন বোঝা গেল প্রিয় পাত্রকে বেশি খাটানো দেয় না বেশি খাটানো সমচিন এই জন্য বয়স কম দিচ্ছেন যেন খাটতে কম হয় হয় ভাবছেন খাটনি বেশি হয়ে গেল কিনা এই জন্য প্রথম পনেরো বছর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত বালেক না হবে প্রাপ্ত বয়স্ক না হবে কলমের বিরুদ্ধে চলবে না নিষ্পের খাতায় রেখে রাখো পনেরো বৎসর বাদ তারপর যা রইল বাপসের এটাও বুঝি বেশি হয়ে গেছে প্রিয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা তারপরে আবার ঘোষণা দিচ্ছেন যতক্ষণ তুমি ঘুমাব চাই সৌদি যুবরাজের মতো সাতাশ বৎসর ঘুমাইতেছে সৌদি আর যুবরাজ আছে সাতাইশ বৎসর ধরে বর্তমানে ঘুমাইতেছে কত বৎসর তোলা তোলাবার ফতুয়া দিতে পারবা আর বিরুদ্ধে কলম চলে জীবিত ও যদি ভালো হয়ে ওঠে আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না মাফ তাইলে রইল কতটুকু এটা কেন দিছেন আমরা আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে নাস কেয়ামতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু কেয়ামতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো সমগ্র উন্মত বলবে যদি দুনিয়াতে না পাঠাইতেন তাইলে বলতো এরা তো দুনিয়াই দেখে নেয়